তো বন্ধুরা, চলে এসেছি উলুবেড়িয়া মেলাতে। বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের খেলনা এবং বিভিন্ন রকমের মেয়েদের জিনিস পাওয়া যায়, ঘর সাজাবার জিনিস পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। সবটা বলে বোঝানো যাবে না। তো লাস্ট আমি তোমাদের কাছে ঘুরে ঘুরে সব দেখাবো। এই সব দেখতেই পাচ্ছ, নদী, রাত্রের মেলা, নদীটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর নৌকা যাচ্ছে, খুবই ভালো লাগছে। বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলার গাড়ি, ওয়াও, এ তো আরো ভালো, বড় লোকও বসে আছে। তো সব মিলিয়ে খুব দারুণ একটা মেলা উলুবেড়িয়া।